ছোট তার বলতে 2 মিটার তার, এটা পড়বে মাত্র 50 টাকা। আছে 4 গাঁট আছে, 5 গাঁট আছে। এটা 3 গাঁট পড়বে 200 টাকা, 4 গাঁট পড়বে 220 টাকা।
হুম হুম
গ্যারান্টি সহকারে মাত্র 55 টাকা।
আচ্ছা,
6 মাস গ্যারান্টি সহকারে কলস বডি যেটা, এটা পড়বে মাত্র 65 টাকা।
ঠিক আছে,
ভিআইপি যেটা, এটা পড়বে মাত্র 220 টাকা।
220 টাকা।
আর এখানে আছে 2376 লতা তার STPVC, এটা হলো চায়না তামা অ্যালুমিনিয়াম, এটা পড়বে 350 টাকা, মাত্র 200 টাকা থেকে শুরু।
হুম আচ্ছা, টাকা পার কয়েল
3 22 গ্লেস 200 টাকা।
সিঙ্গেল তার। আচ্ছা,
এটা 320 আছে, 320 পড়বে হলো আপনার 350 টাকা। তামার মাল এখানে 1.0 আছে ভাই, মাত্র 750 টাকা থেকে শুরু, 100% তামা।
1.0 750 টাকা থেকে শুরু।
এই যে কয়েলটা ভাই তামার পাকা 100 গজ মাল, মাত্র 750 টাকা। ঠিক আছে, বিভিন্ন রকম কোয়ালিটি আছে।
বা এখানে লেখা 5 বছরের গ্যারান্টি।
এটা 5 বছর গ্যারান্টি আছে ভাই, এটার দাম মাত্র 180 টাকা।
কত কিনা পড়ে ভাই? 180 টাকা কিনা পড়ে।
এগুলা কিন্তু 16 কিন্তু আমাদের কাছে মাত্র 50 টাকা থেকে শুরু আছে, কম দামে নিলে কম দামিও আছে।
50 টাকা 6 পিনও পাওয়া যাবে। ইলেকট্রিকের মালামাল যারা ক্রয় করতে চান, মাল্টিপ্লাগ বাল্ব আইটেম, বিভিন্ন তার আইটেম, তারা আজকে ভিডিও দেখতে পারেন। আমরা এসেছি ইলেকট্রিকের সবচেয়ে বড় পাইকারি মার্কেট কাপ্তান বাজার কমপ্লেক্স। আমাদের সাথে রয়েছে মিজান ভাই। আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মিজান ভাই, প্রতিষ্ঠানের নাম কি ভাই?
মিজান ইলেকট্রিক, ঢাকা নবাবপুর কাপ্তান বাজার 1 নং ভবন 170 নম্বর দোকান, মিজান ইলেকট্রিক।
ভাই ইলেকট্রিকের এখানে তো অনেকগুলো ভবন রয়েছে, কাপ্তান ভবনটাই মানে বেশি প্রসিদ্ধ এবং পুরাতন ইলেকট্রিকের দোকান।
জি, আপনার কাপ্তান বাজার যে মেন গেট আছে, মেন থেকে একদম বরাবর শেষ মাথায় আসলে মিজান ইলেকট্রিক 170 নম্বর দোকান।
এই মার্কেটে কিন্তু অনেক ইলেকট্রিকের দোকান আছে।
জি,
ইলেকট্রিকের দোকান আমাদের সামনে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের সাইনবোর্ড তৈরি করা হয়, অনেক মাল রয়েছে।
সব ধরনের মালামালি পাইকারি পাওয়া যায় এখানে।
ইনশাআল্লাহ আজকের ভিডিওতে ভাই যারা অল্প জিনিস সাপ্লাই আসা করবে, 10,000 20,000 টাকা পুঁজি নিয়ে মার্কেটে মার্কেটে ঘুরবে,
তাদের জন্য এই যে ভাই মাল্টিপ্লাগ আছে ভাই, মাত্র 23 টাকা থেকে শুরু।
23 টাকা পার পিস।
হ্যাঁ, 23 টাকা পার পিস মাল্টিপ্লাগ।
আচ্ছা, আমি ভিডিও শুরুতে বলে রাখি, মিজান ভাই যা বলবে জেনুইন, ওই আপনি ভিডিওতে
ভাই প্রয়োজনে যে দাম বলতেছি স্ক্রিনশট দিয়া ইমুতে পাঠিয়ে দিবেন বা সরাসরি দোকানে আসবেন। যদি ওই রেটে বা কথা কাজে মিল না থাকে তাহলে মাল নেবেন না, চলে যাবেন।
শেয়ার করে এসে এখানে চালু করে দিয়ে ভিডিও চালু করে মাল নেবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
ওকে ভাই, বলেন রেটগুলো বলে দেন,
পরে এখানে আছে ভাই মডেল নাম্বারগুলো বলতেছি, মডেল নাম্বারগুলো খেয়াল রাখবেন।
মনে রাখবেন।
এটা হলো 05 ছোট তার, ছোট তার বলতে 2 মিটার তার, এটা পড়বে মাত্র 50 টাকা।
ঠিক আছে।
এখানে আছে 05 5 মিটার তার, বড় তার, এটা পড়বে হলো 75 টাকা।
ঠিক আছে।
এখানে আছে FN 1108 colouring মাল্টিপ্লাগ, এটা পড়বে 140 টাকা।
হুম হুম ঠিক আছে।
এখানে আছে 002, এটা দুইটা কালার আছে, এটা পড়বে মাত্র 105 টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এখানে আছে 20-20, 20-20, এটা হলো আপনার 120 টাকা।
হুম হুম
যে প্রত্যেকটা মালের গায়ে কিন্তু মডেল নাম্বার দেওয়া আছে, জাস্ট মডেল নাম্বারগুলো বললে আপনারা মাল নিতে পারবেন।
120 টাকা দেওয়া আছে, ইয়েস। ঠিক আছে।
পরে এখানে আছে 1150 মডেল, ছোট তার 100 টাকা, 1150 বড় তার 5 মিটার যেটা, এটা পড়বে 130 টাকা।
হুম ঠিক আছে ভাই।
এখানে আছে 503, 504, 505।
হুম হুম
এটা হলো যে কোনো হেভি কাজ করতে পারবে, এটা 3 ঘাট পড়বে 140 টাকা, 4 ঘাট পড়বে 150 টাকা, 5 ঘাট পড়বে 160 টাকা।
আচ্ছা আচ্ছা।
এরপরে এখানে আছে যে অনেকে আরো হেভি চায়, যে ইলেকট্রিক চুলা, ব্লেন্ডার, আয়রন, তাদের জন্য হলো এই মাল্টিপ্লাগগুলো।
হুম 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 হ্যাঁ।
এটা 3 ঘাট আছে, 4 ঘাট আছে, 5 ঘাট আছে। এটা 3 ঘাট পড়বে 200 টাকা, 4 ঘাট পড়বে 220 টাকা, 5 ঘাট পড়বে হলো আপনার 240 টাকা, সাথে গ্যারান্টি আছে 2 বছর।
হুম হুম 40 টাকা। আচ্ছা আচ্ছা। তারপরে হুম
এরপরে এখানে আছে বস মডেল, বস মডেল 32 বড় তার পড়বে 140 টাকা, ছোট তার পড়বে 100 টাকা। এখানে আছে 34, ছোট তার পড়বে 120, বড় তার 120 টাকা, ছোট তার 80 টাকা।
আচ্ছা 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 হুম
এখানে আছে কালো, কালোর ভিতরে 3 গাঁট আছে, 4 গাঁট আছে, 5 গাঁট আছে। কালোটা পড়বে 160, 170, 180, 312 মডেল, 412, 512।
আচ্ছা ভাই, এই মাল্টিপ্লাগ যদি আমি 5,000 টাকা ক্রয় করি সেক্ষেত্রে কত টাকা লাভ করে বিক্রি করা যাবে?
ভাই যদি পাইকারি বিক্রি করেন তারপরে মিনিমাম 7,000 টাকা বিক্রি করতে পারবেন।
2,000 টাকা লাভ করা যাবে।
জি ইনশাল্লাহ। পরে এখানে আছে এলইডি বাল্ব, বাল্ব আছে মাত্র 10 টাকা থেকে শুরু, 10 টাকায় বাল্ব।
আচ্ছা, তারপরে বাল্ব। হুম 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 10 টাকা।
এখানে ডিম লাইট আছে, কালারিং আছে মাত্র 11 টাকা।
আচ্ছা আচ্ছা হুম 11 টাকা।
পরে এখানে ডিব্বা লাইট আছে ভাই মাত্র 17 টাকা থেকে শুরু, 17 টাকা।
কত টাকা পার পিস? আচ্ছা
পরে এসিডিসি লাইট আছে মাত্র 65 টাকা।
ঠিক আছে।
পরে মোটামুটি ভালো লিথিয়াম ব্যাটারি মাল আছে 150 টাকা।
আচ্ছা আচ্ছা
পরে এখানে আছে গ্যারান্টি, 6 মাস গ্যারান্টি সহকারে মাত্র 55 টাকা।
আচ্ছা
6 মাস গ্যারান্টি সহকারে কলস বডি যেটা, এটা পড়বে মাত্র 65 টাকা।
ঠিক আছে ভাই।
এছাড়া কিন্তু আমাদের কাছে বাসা বাড়ি ওয়ারিং এর জন্য ইউজ পরিমাণ কালেকশন আছে।
কত করে এগুলো, কত করে পড়ে ভাই?
হোল্ডার ভাই বিভিন্ন রেট আছে, 65 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত আছে।
আর গ্যাং সুইচ
গ্যাং সুইচ আছে ভাই মাত্র 50 টাকা থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত আছে ওয়ান গ্যাং।
মাত্র 50 টাকা পার পিস থেকে গ্যাং সুইচ শুরু হয়েছে।
হ্যাঁ, এখানে তার আছে, বিভিন্ন ধরনের তার আছে, বিআরবি, বিজলি, আর আর সব ধরনের তার আছে।
আর এই তারগুলো ভাই? আচ্ছা আচ্ছা
তো ভাই সবাই তার বিআরবি বিজলি নেয় না, ওই কারণে কিছু কম দামি মালও দেখাইতেছি।
হুম
এখানে আছে 40-76 লতা তার ভাই মাত্র 130 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে আছে হলো 23-76 লতা তার, 23-76 তার পড়বে হলো মাত্র সরি 14-76 ভিআইপি যেটা, এটা পড়বে মাত্র 220 টাকা।
হুম 220 টাকা।
আর এখানে আছে 23-76 লতা তার এসটিপিবিসি, এটা হলো চায়না তামা অ্যালুমিনিয়াম, এটা পড়বে 350 টাকা।
হুম আচ্ছা ঠিক আছে।
আর এখানে আছে 40-76, 40-76 চায়না তামা পড়বে 450 টাকা।
হুম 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 ঠিক আছে।
তারপরে এখানে আছে 70-76, 70-76 চায়না তামা যেটা, এটা পড়বে 550 টাকা।
হুম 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 ঠিক আছে ভাই।
এরপরে এখানে আছে এফটি, এফটি তার আছে হলো আপনার 350 টাকা থেকে শুরু, 23-76 350।
এফটি তার 300। আচ্ছা
এখানে আছে 40-76 450।
হুম
আর এখানে আছে 70-76, 70-76 পড়বে 650 টাকা।
এগুলো 70 76 650 টাকা কি তামার তার হবে ভাই?
এগুলা চায়না তামা, তামারও আছে, তামার আছে, বিভিন্ন রেটের মাল আছে।
চায়না তামার হবে। আচ্ছা আচ্ছা
পরে এখানে সিঙ্গেল মাল আছে আপনার এই মাত্র 200 টাকা থেকে শুরু, মাত্র 200 টাকা থেকে শুরু।
হুম হুম 200 টাকা পার কয়েল
3-22 গ্লেস 200 টাকা।
সিঙ্গেল তার। আচ্ছা
এটা 3-20 আছে, 3-20 পড়বে হলো আপনার 350 টাকা। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটা কোয়ালিটি আছে, যে আরেকটা আছে ফায়ার প্রুফ করা, যেটা আগুন ধরবে না, এটা 3-22 পড়বে 350 টাকা, 3-20 পড়বে 450 টাকা।
350। হুম হুম ঠিক আছে।
আর এছাড়া এগুলো তো কম দামি মাল দেখালাম, এখানে তামার কিছু মাল দেখাই।
হুম হুম হুম
তামার মাল এখানে 1.0 আছে ভাই মাত্র 750 টাকা থেকে শুরু, 100% তামা।
1.0 750 টাকা থেকে শুরু।
এই যে কয়েলটা ভাই তামার পাকা 100 গজ মাল, মাত্র 750 টাকা কয়েল, 100% তামা, যেভাবে খুশি চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এরপরে এটার আছে 1.3 আছে, 1.3 পড়বে 1100 টাকা।
1100 টাকা 1.3।
তারপরে 2.0 আছে, 2.0 পড়বে 1700 টাকা।
এগুলো টিনের ঘরে ওয়ারিং করলে কয় বছর যাবে? 20 বছর?
এগুলা 20 বছর গ্যারান্টি আছে।
20 বছর গ্যারান্টি পাবে।
পরে এখানে 2.5 আছে 2800 টাকা।
আচ্ছা আচ্ছা
এছাড়া যারা বিল্ডিং ওয়ারিং এর জন্য নিতে চান, এখানে আর আর আছে, বিআরবি আছে, বিজলি আছে, বিডিএইচ আছে।
আচ্ছা আচ্ছা, যেমন বিদেশ তো ভাই, এটাও বিএসটি অনুমোদিত তার, আবার এটাও বিএসটি অনুমোদিত তার,
হ্যাঁ, বিডিএইচ আমরা আমাদের থেকে সর্বোচ্চ 35% ডিসকাউন্ট নিতে পারবেন। সে আপনি এখন একদম বললাম, আসলে আর একদম বললাম ওরকম কিন্তু না, আমাদের প্রত্যেকটা মালের গায়ে রেট দেওয়া আছে, যে রেট আছে এখান থেকে 35% ডিসকাউন্ট পাবেন।
35% দিয়েছে। আচ্ছা আচ্ছা, সে অনুসারে পেতে পারেন। আচ্ছা, ভেকুলার আইটেম কি কি আছে?
রেগুলার ভাই ইউজ পরিমাণ মাল আছে, এই যে সুইচ আছে ভাই মাত্র 6 টাকা থেকে শুরু, 6 টাকা আছে, 10 টাকা আছে, 15 টাকা আছে, 20 টাকা আছে।
6 টাকা।
এখানে ম্যাটাডোর কোম্পানি আছে, পরে হ্যাঁ ব্র্যান্ডের ব্র্যান্ড মাল।
আচ্ছা আচ্ছা, ভালো মানের মালও পেয়ে যাবেন, ম্যাওডের কোম্পানি ভালো মানের মাল। আচ্ছা, আর এখানে দেখেন
এখানে হোল্ডার আছে ভাই মাত্র 6 টাকা পিসের থেকে শুরু।
হোল্ডার 6 টাকা পিস থেকে শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 6 টাকা পিস থেকে শুরু করে 30 টাকা পর্যন্ত আছে। টুপিন প্লাগ আছে, টুপিন প্লাগ আছে 4 টাকা থেকে শুরু।
টেস্টার পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, আবার এখানে দেখেন পেয়ে যাবেন ডিমার সিরিজ পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা
এখানে মাল্টি আছে ভাই, ইলেকট্রিক সব ধরনের মালামাল আমাদের কাছে আছে। আসলে একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না।
আচ্ছা, কয়েকটা 6 মিনিট দেখা দেন ভাই।
এখানে এমকে গ্যাং সুইচ আছে ভাই, MK gang switch 1 gang guarantee আছে 10 বছর, মাত্র 50 টাকা।
ঠিক আছে।
2 গ্যাং 75 টাকা, 3 গ্যাং 100 টাকা, 4 গ্যাং 125 টাকা, 5 গ্যাং 150 টাকা। এখানে সার্কিট ব্রেকার আছে বিভিন্ন কোয়ালিটি, আর সার্কিট ব্রেকার আছে সর্বনিম্ন 75 টাকা থেকে শুরু।
হুম আচ্ছা আচ্ছা, যেমন ভাই এই অস্কার নাকি এই আইটেমটা ভাই সব ভালো ভালো মাল না ভাই?
এটা 5 পিন, হেভি 5 পিন। দেখা যাচ্ছে এই যে মালটা হাতে নিলে বুঝতে পারবেন মালের ওয়েটটা দেখে।
হুম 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 আমি অনেকে চাই বুঝছেন ভালো মাল, কিন্তু পায় না। এটা ভাই কি চালানো যাবে?
এটাতে সবকিছু চালানো যাবে। সেম মালটা যদি যে কোনো কিছু চালাইতে পারবেন, হিটার, গিজার যা চালান।
সামনে যদি শীত আসতে গিজার চালানো যাবে?
এগুলা কিন্তু আমাদের কাছে বিভিন্ন রকম কোয়ালিটি আছে।
বা এখানে লেখা 5 বছরের গ্যারান্টি।
এটা 5 বছর গ্যারান্টি আছে ভাই। এটার দাম মাত্র 180 টাকা।
কত কিনা পড়ে ভাই? 180 টাকা কিনা পড়ে।
এগুলা কিন্তু 6 পিন কিন্তু আমাদের কাছে মাত্র 50 টাকা থেকে শুরু আছে। কম দামে নিলে কম দামিও আছে
50 টাকা 6 পিনও পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, মানে যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর ভ্যাকুলার আইটেম ভাই কিন্তু এভাবে প্যাকেট প্যাকেটে থাকে, আসবেন বলবেন যে ভাই আমাকে দামিটা বলে দেন, সেভাবে পেয়ে যাবেন।
ভাই। প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা চাইলে ভিডিও কলে দেখা দেখা মাল অর্ডার করতে পারবেন।
বর্তমানে কত টাকা মাল কুরিয়ারে পাঠাচ্ছেন ভাই?
আমাদেরকে মাত্র 1020 টাকা জমা দিলে পেয়ে যাবেন 20,000 টাকার মাল।
20,000 টাকা মাল।
যেরকম যে 1020 টাকা জমা দিলেন, 20,000 টাকার মাল একটা অর্ডার করলেন, বাকি টাকা আপনি আপনার ওখানে যে নিকটস্থ সুন্দরবন, এজিআর, করতোয়া যে কুরিয়ার সার্ভিস আছে ওটা থেকে টাকা দিয়ে মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ। আর যারা সরাসরি এসে নিলে সবচেয়ে বেটার হয় আর কি, সরাসরি এসে প্রথম পর্যায়ে এসে দেখে যান। মিজান ইলেকট্রিক সহজ ঠিকানা আবার বলে দেন ভাই।
আমাদের দোকানের সহজ ঠিকানা ঢাকা নবাবপুর কাপ্তান বাজার 1 নং ভবন 170 নম্বর দোকান, মিজান ইলেকট্রিক।
ইনশাআল্লাহ। যারা নিতে আগ্রহী যোগাযোগ করুন স্ক্রিনে নাম্বার। ধন্যবাদ মিজান ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।